হুনাইনের যুদ্ধে বিজয়ী মুসলিমদের হাতে হাওয়াজিন ও তাদের মিত্রগোত্রদের গনিমতের সম্পদ জমল পাহাড় সম। নবীজি সেই সম্পদের বড় অংশ সদ্য ইসলাম গ্রহণকারী মক্কার কোরাইশ, বেদুইন ও অন্যান্য গোত্রের মধ্যে বিতরণ করলেন। এই সিদ্ধান্তে মদিনার আনসারদের অনেকের মনে জেগে উঠল তীব্র ক্ষোভ ও প্রশ্ন। তাদের মনোভাবের জবাবে নবীজি এমন কথা বলেছিলেন যা শুনে মদিনাবাসীর চোখ অশ্রুতে ভরে গেল। সহস্র বন্দির ভিড়ে নবীজি তাঁর দুধ বোন সাইমাকে খুঁজে পেয়েছিলেন। এরপর যুদ্ধবন্দীদের সঙ্গে কি ঘটেছিল? মক্কা বিজয়ের পর নবীজি কোথায় থাকবেন, মক্কায় নাকি মদিনায়? ইতিহাসের এই হৃদয় ছোঁয়া অধ্যায়ের পুরো গল্প জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। সাবস্ক্রাইব ও শেয়ার করার জন্য বিনীত অনুরোধ রইল। হুনাইনের যুদ্ধে হাওয়াজিন ও থাকিফ গোত্র পরাজিত হলে তাদের অনেকেই পালিয়ে গিয়ে আশ্রয় নেয় তাইফ দুর্গে। চারপাশে পাথুরে পাহাড়ে ঘেরা তাইফ ছিল থাকিফ গোত্রের প্রধান ঘাঁটি, একটি সমৃদ্ধ, শক্তিশালী ও প্রাকৃতিকভাবে দুর্গ নির্ভর শহর। নবীজি হুনাইনের যুদ্ধ শেষ হতেই সরাসরি তাইফ অভিযান শুরু করেন। মুসলিম বাহিনী শহরটিকে ঘিরে ফেললেও পাথুরে প্রতিরক্ষা ও শক্ত দুর্গের কারণে এই অভিযান দীর্ঘ হয় এবং সরাসরি বিজয় সম্ভব হয়নি। প্রায় ২০ দিনের অবরোধ শেষে নবীজি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। নবীজি তাইফ থেকে ফিরে আসেন যুদ্ধক্ষেত্রের নিকটবর্তী জিরানাহ এলাকায়। সেখানেই তিনি যুদ্ধলব্ধ সম্পদ বন্টন করেন। এই সময় মক্কার কোরাইশ নেতা আবু সুফিয়ান গনিমতের বড় একটি অংশ দাবি করেছিলেন। নবীজি তখন কোনো উত্তর না দিলেও সে সময় তাকে ও তার পরিবারের সদস্যদের বিশাল সম্পদ দান করেছিলেন। বিশেষ করে এই দানের তালিকায় ছিলেন আবু সুফিয়ানের পুত্র মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান, যিনি ইতিহাসে ইয়াজিদের পিতা হিসেবে পরিচিত এবং পরবর্তীতে উমাইয়া সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হন। একইভাবে হাকিম ইবনে হিজাম সহ আরো অনেক সদ্য ইসলাম গ্রহণকারী নেতৃস্থানীয় ব্যক্তিকেও তিনি উৎকৃষ্ট উপহার ও মর্যাদা দিয়েছিলেন।
ইসলামের পরিভাষায় এই শ্রেণীর মানুষদের বলা হয় মুয়াল্লাফাতুল কুলুব, অর্থাৎ যাদের হৃদয়কে ইসলামের প্রতি অনুকূল করতে চাওয়া হয়। এরা কেউ সদ্য ইসলাম গ্রহণ করেছেন, কেউ এখনো দ্বিধাগ্রস্ত বা রাজনৈতিক কারণে ইসলামপন্থী হয়েছিলেন, আবার কেউ এমন প্রভাবশালী ব্যক্তি যাদের ইসলামমুখী অবস্থান গোত্র ও জনপদের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারত। নবীজি তাদের প্রত্যেককে একাধিকবার ১০০ করে উট ও বিভিন্ন উপহার দিয়েছিলেন। উদ্দেশ্য ছিল তাদের হৃদয়ে ইসলামের প্রতি ইতিবাচক মনোভাব সৃষ্টি করা এবং মুসলিম সমাজের প্রতি অনুরাগ গড়ে তোলা। এটি ছিল ইসলামী দাওয়াতের কৌশলগত অংশ, যার মাধ্যমে একদিকে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা হতো, অন্যদিকে ইসলামের বিস্তারের পথ প্রশস্ত করা হয়েছিল। এই দান দেখে কোরাইশদের অমুসলিম নেতা সাফওয়ান ইবনে উমাইয়া বিস্ময়ে বলেন, মুহাম্মদ এত দান করেছেন যেন দারিদ্র্যের ভয়ই নেই। এই ঘটনা তার মনে এত গভীর প্রভাব ফেলে যে তিনি পরে ইসলাম গ্রহণ করেন এবং এরপরে বলেন, এই উদারতা শুধু একজন নবীরই হতে পারে। আবু সুফিয়ান ইবনে হার্ব ও হাকিম ইবনে হিজাম পরবর্তীতে বলেছিলেন, সেই দিন আমি বুঝেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী রাসূল। কেউ দুনিয়ার লোভে এত উদার হতে পারে না। কিন্তু এই মুহূর্তে আনসারদের মধ্যে সৃষ্টি হয় বিভ্রান্তির। হুনাইন যুদ্ধের গনিমত থেকে সদ্য ইসলাম গ্রহণকারী কোরাইশ, কিছু অমুসলিম ও বেদুইনদের বিপুল পরিমাণে উট, গবাদি পশু ও ধন সম্পদ উপহার হিসেবে দান করেছেন নবীজি। অথচ যারা এই যুদ্ধে প্রাণপণ লড়াই করেছেন মদিনার আনসার, তাদেরকে শুধু নিজেদের নির্ধারিত অংশটুকুই দেয়া হয়, বাড়তি কোনো দান নয়। আনসারদের মধ্যে সৃষ্টি হয় অভিমান ও দুঃখ। নবীজি এই মনোভাব টের পেয়ে আনসারদের নেতৃস্থানীয় সাহাবী সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেছিলেন, তোমার সম্প্রদায়ের লোকেরা যে কথাবার্তা বলছে সে বিষয়ে তুমি কি বলো? সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু উত্তর দেন, হে আল্লাহর রাসূল, আমি তো আমার সম্প্রদায়ের একজন প্রতিনিধি মাত্র। নবীজি বললেন, তাহলে তোমার সম্প্রদায়কে আমার সঙ্গে সাক্ষাতের জন্য এই খেজুর বাগানে একত্র করো। এ সময় মক্কার কিছু মুহাজির সাহাবী সেখানে আসলে নবীজি তাদের ফিরিয়ে দেন এবং শুধু মদিনার আনসারগণ একত্রিত হলে নবীজি আল্লাহর প্রশংসা করে বললেন, হে আনসারগণ, আমি কি তোমাদের এমন জাতি হিসেবে পাইনি যারা পথহারা ছিল, আর আল্লাহ আমার মাধ্যমে তোমাদের পথ দেখালেন। তোমরা ছিলে দরিদ্র, আর আল্লাহ তোমাদেরকে আমার মাধ্যমে ধনী করলেন। তোমরা ছিলে বিভক্ত ও শত্রু, আর আল্লাহ তোমাদের হৃদয়কে এক করলেন আমার মাধ্যমে। আনসাররা একযোগে বললেন, আল্লাহ ও তার রাসূল আমাদের প্রতি সর্বাধিক অনুগ্রহশীল ও বিশ্বস্ত। নবীজি বললেন, হে আনসারগণ, তোমরা কি কিছু বলবে না? চাইলে তো তোমরা বলতে পারতে। সবাই যখন আপনাকে অস্বীকার করেছিল, আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম। আপনি ছিলেন একা, আমরা আপনাকে সঙ্গ দিয়েছিলাম। আপনি ছিলেন বিতাড়িত, আমরা আপনাকে আশ্রয় দিয়েছিলাম। আপনি ছিলেন অভাবী, কিন্তু আমরা আপনাকে সাহায্য করেছিলাম। তোমরা যদি তা বলতে, তাহলে তা সত্য বলতে, আমি তো নিজেও তা স্বীকার করতাম। এরপর তিনি প্রশ্ন করলেন, হে আনসারগণ, তোমরা কি মনে কষ্ট পেয়েছো এই কারণে যে দুনিয়ার কিছু সম্পদ আমি তাদের হাতে দিয়েছি যাদের হৃদয় এখনো দ্বিধায়, আর আমি চেয়েছি তাদেরকে ইসলামের দিকে টেনে আনতে? তার বদলে আমি তোমাদের জন্য তো ঈমান ও ইসলামের অমূল্য সম্পদ রেখে দিয়েছি। তোমরা কি সন্তুষ্ট নয়? সবাই ফিরে যাচ্ছে দুনিয়ার ধন সম্পদ নিয়ে, আর তোমরা ফিরে যাচ্ছ আল্লাহর প্রিয় রাসূলকে সঙ্গে নিয়ে। শপথ সেই মহান আল্লাহর যার হাতে মুহাম্মাদের প্রাণ, তোমরা যা পেয়েছো তা তাদের প্রাপ্তির চেয়েও শ্রেষ্ঠ, মহান, অমূল্য। শোনো হে আনসারগণ, হিজরত না করলে আমি নিজেকেই একজন আনসার মনে করতাম। সারা দুনিয়া যদি এক পথে চলে আর আনসাররা চলে ভিন্ন পথে, তবে আমি সেই ভিন্ন পথেই হাঁটতাম যেটা তোমাদের পথ। আনসারগণ আমার অন্তরের প্রতীক, আর অন্য লোকেরা আমার বাহ্যিক চাদর। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আনসারদের ওপর দয়া করো, তাদের সন্তানদের ওপর দয়া করো, তাদের সন্তানদের সন্তানদের ওপর দয়া করো। অনেক ইতিহাসবিদদের মতে হুনাইনের গনিমতকে কেন্দ্র করে কুরাইশ নেতাদের সরাসরি দাবি দেওয়ার আচরণ নবীজিকে কিছুটা ব্যথিত করেছিল। তবুও তিনি কোনো অভিযোগ না করে উদারভাবে তাদের দান করে যান অর্থ, সম্পদ, মর্যাদা, আর নিজে মক্কার জাঁকজমক ছেড়ে ফিরে যান মদিনার প্রিয় আশ্রয়ে আনসারদের ভালোবাসায়। মক্কার মাটি ছিল তার জন্মভূমি, কিন্তু মদিনা হলো তার ভালোবাসার ভূমি। এই ঐতিহাসিক মুহূর্তে নবীজি জানিয়ে দেন তার হৃদয়ের আশ্রয় এখন মদিনায়, আনসারদের মাঝে।
এই ঘোষণার পর তিনি যুদ্ধবন্দীদের দিকে মনোযোগ দিয়েছিলেন। হাওয়াজিন গোত্রের বন্দীদের মাঝে তখন উপস্থিত ছিলেন একজন বিশেষ নারী, সাইমা, নবীজির দুধ মা হালিমা সাদিয়ার কন্যা। তিনি এসে বলেন, আমি সাইমা, হালিমার মেয়ে, তোমার বোন। নবীজি তাকে তাৎক্ষণিকভাবে চিনতে না পারলেও যখন সাইমা প্রমাণ দেন এবং অতীতের কিছু ঘটনা মনে করিয়ে দেন, তখন নবীজি তাকে চিনে ফেলেন। তারপর নিজের চাদর খুলে সম্মানের সাথে তার জন্য বিছিয়ে দেন। ছোটবেলায় যখন নবীজি তার দুধমা হালিমার কাছে ছিলেন, তখন এই সাইমা তাকে কোলে পিঠে করে বড় করেছিলেন। নবীজি তখন সাইমাকে বললেন, তুমি চাইলে ইসলাম গ্রহণ করে আমার সঙ্গে সম্মান নিয়ে থাকতে পারো, অথবা নিজের গোত্রে ফিরে যেতে পারো। বিভিন্ন ইতিহাসবিদদের মতে সাইমা সে সময় ইসলাম গ্রহণ না করে নিজের গোত্রে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। নবীজি শুধু তাকে মুক্তই করেননি, বরং তার সম্মানে উপহার স্বরূপ দেন গবাদি পশু, খাদ্য ও গনিমতের অন্যান্য সম্পদ। তিনি স্বজাতির কাছে ফিরে যান সম্মান ও মর্যাদার সঙ্গে। আর একটি তথ্য থেকে জানা যায়, পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। এরপর নবীজি উমরার নিয়তে জিরানা থেকে মক্কায় প্রবেশ করেন। এই উমরাটি ছিল ইসলামের ইতিহাসে পরিচিত জিরানা উমরা নামে, যা ছিল নবীজির জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ও স্মরণীয় উমরা। মক্কায় পৌঁছানোর পর হাওয়াজিন গোত্রের নেতা জাবির ইবনে সুফান নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের প্রতি দয়া ও সম্মান দেখিয়েছেন আর আমরা ইসলাম কবুল করেছি। এখন আমাদের সন্তান সন্ততি ও ধন সম্পদ আমাদের কাছে ফিরিয়ে দিন। নবীজি তাদের অনুরোধ শুনে বললেন, আমি আমার অধীনে থাকা সম্পদ ফিরিয়ে দেব, তবে বাকি সম্পদ ও বন্দিরা আমার সাহাবীদের কাছে। যদি তারা সম্মত হয় তাহলে তোমাদের ফিরিয়ে দেয়া হবে, আর যদি কেউ ফিরাতে না চায় সেটিও তাদের অধিকার। এরপর তিনি সাহাবীদের সমবেত করে বললেন, হাওয়াজিনদের বন্দীদের আমি তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে চাই, তোমরা কি এতে রাজি? সব সাহাবীরা একসঙ্গে উত্তর দিলেন, হ্যাঁ, আমরা রাজি, আপনার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে হাওয়াজিন গোত্রের হৃদয়ে ইসলামের প্রতি ভালোবাসা দৃঢ় হলো এবং তারা পূর্ণ আনুগত্য প্রকাশ করল। এরপর নবীজি মক্কার দায়িত্ব তুলে দিলেন তরুণ সাহাবী আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু আনহুকে, যিনি ইতিহাসে ইসলামের পক্ষ থেকে মক্কায় প্রথম নবীজির প্রতিনিধি ও প্রশাসক। মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ অভিযানের প্রায় 2 মাসের দীর্ঘ সময় শেষে নবীজি প্রিয় জন্মভূমি মক্কার মায়া ত্যাগ করে মদিনার পথে যাত্রা করেন।
নবীজি যখন মদিনায় ফিরে আসেন তখন ইসলামী রাষ্ট্র এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। ইসলাম তখন শুধু একটি ধর্ম নয়, বরং রাজনৈতিক ও সামাজিক শক্তি হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়ে ওঠে। পরবর্তী পর্বে দেখবেন নবীজির মদিনায় প্রত্যাবর্তনের পর বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সাহসী তাবুক অভিযান। তাবুক অভিযান ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে নবীজির নেতৃত্বে এক অসাধারণ যুদ্ধযাত্রা, যা ইসলামের বিস্তার ও স্থিতিশীলতার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ থাকলো। খোদা হাফেজ।